আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি দুই দিন প্রায় দুই দিন হয়ে গেছে অ্যাক্টিভ হতে পারি নাই, এমনকি ভিডিও দিতে পারি নাই। তো ইউটিউব অন করলে দেখতেছি রিজেক্টের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে হচ্ছে শাটারস্টকে কীভাবে এআই ফাইল দিবেন, সো সেটা আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ করেছে। আমি কিন্তু আমার গ্রুপে সেটা পোস্ট করেছি। আপনারা যারা এখনও পর্যন্ত আমার গ্রুপে অ্যাড হন নাই, আর সবাই গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকে হচ্ছে আমি দেখেছি ইদানিং যে টেকনোলজি ইমেজ বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডিজাইন বা এভরিথিং নেচার, এগুলো ইমেজ এখন বেশিরভাগই আপনাদের হচ্ছে রিজেক্ট করে দিচ্ছে। রিজেক্ট কারণ রিজেক্টের কারণটা হচ্ছে কি জানেন, যে আপনারা ইমেজ তৈরি করছেন, এই যে ইনসাইট থেকে ইমেজ নিচ্ছেন, নেওয়ার পরে কি করছেন আপনারা সেটা যাচাই বাছাই না করেই সরাসরি আপস্কেল করে আপলোড করে দিচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে আপনাদের মূল সমস্যা। তো আজকে হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনসাইট থেকে আমি হচ্ছে ইমেজ নিব, দেন হচ্ছে আপলোড করব, ইনশাল্লাহ অ্যাপ্রুভও পাবো। ঠিক আছে, তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ইনসাইটে আসার পরে এখান থেকে হচ্ছে যে কোনো ধরেন একটা হলো প্রোফাইল আমি চুজ করব। তো আমি ধরেন যে এই প্রোফাইলটাই চুজ করলাম আর কি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে আপনারা হচ্ছে ইমেজ এফেক্টস মানে অ্যাকাউন্ট কেউ তৈরি করতে পারছেন না। হ্যাঁ, অনেকে কমেন্ট করছেন ভাই এটা কিভাবে ক্রিয়েট করব। তো আজকের এই ভিডিওতে আমি এটাও আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ইমেজ এফেক্টস তৈরি করবেন বা অ্যাকাউন্টটা খুলবেন আর কি। ঠিক আছে, তো আমার নেট এখনও ভালোভাবে মনে করেন ফাস্ট কাজ করছে না। আচ্ছা, হয়েছে আর কি, যাই হোক। তো দেখেন এগুলো হচ্ছে কিন্তু একটা প্রোফাইল, তাই না? তো আমি আমার এক্সটেনশনটা ব্যবহার করব। এই এক্সটেনশনটা আপনারা অনেকে চেয়েছেন ভাই, হ্যাঁ এটা বানাইতেও হচ্ছে আমার খরচ হয়েছে, আমি এটা কি করে আপনাদেরকে ফ্রিতে দিব বলেন? অনেকে বাজে কমেন্ট করছেন। হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম যে এগুলো আমি সেল করব না। হ্যাঁ, তারপরেও আপনারা অনেকে বলছেন ভাই সেল করেন, সেল করেন, সেল করেন। হ্যাঁ, অনেকে বলছেন। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করি। হ্যাঁ, ভিডিওটা কারণ লং ভিডিও হইলে আপনারা আর দেখতে চান না, এটা হচ্ছে আপনাদের বড় একটা সমস্যা। হ্যাঁ, তো এই যে ধরেন যে আমি একটা স্পোর্টের হচ্ছে ইয়ে করবো আর কি, হ্যাঁ এটা তৈরি করবো আর কি। আচ্ছা, এখানে হচ্ছে প্রম্পটটা জেনারেট হয়ে গেছে। এখন আমি চলে যাব হচ্ছে যে কোনো একটা নতুন ব্রাউজারে। হ্যাঁ, নতুন একটা ব্রাউজারে আসবো। নতুন একটা ব্রাউজারে আসার পরে এইখানে হচ্ছে থ্রি ডট থেকে আমি হচ্ছে এক্সটেনশান, এক্সটেনশান থেকে ভিজিট ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা যে কোনো একটা ভিপিএন নেবেন। হ্যাঁ, তো আমি আরবান ভিপিএনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আচ্ছা, আরবান ভিপিএন, এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না।
আর যারা আপনারা হচ্ছে রিকাপ পারচেস করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দেবেন, তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র চারশো টাকায় নিতে পারবেন পাঁচ হাজার ক্রেডিটস। আইডিওগ্রাম অনলি আপনারা এক হাজার টাকায় পেয়ে যেতে পারেন, ঠিক আছে, শুধুমাত্র আমাদের কাছে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন আইডিওগ্রামটা। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আমি দেখেন ভিপিএনটা এখান থেকে কানেক্টেড করে নেব আগে। ভিপিএনটা কানেক্টেড করার পরে আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে রাখবো। হ্যাঁ, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কিন্তু সেটাকে হচ্ছে ইয়ে করবেন। তো এই লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে রাখবো, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে হচ্ছে ইয়ে করবেন। আচ্ছা, এগুলো যা আছে সব কিছু ওকে করবেন। দেখেন ওকে করলে সরাসরি কিন্তু আমাকে খুলিয়ে দিয়েছে, বাংলা কথা, ওই লিঙ্কে থেকে ক্লিক করলে সরাসরি এটা খুলে দিয়েছে। আর এখান থেকে হচ্ছে রেশিওটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনার যেটা প্রয়োজন হয় আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে এটা ব্যবহার করব এবং এটা যেভাবে আছে এইভাবেই থাকবে। হ্যাঁ, এখন হচ্ছে আমি প্রম্পটটা নিয়ে আসি। প্রম্পটটা নিয়ে আসার জন্য এখানে কপি করব, দেন হচ্ছে এখানে এসে পেস্ট করব। ইমেজ এফেক্টসে একটু কিন্তু দেরি হয়, সেটা হচ্ছে আপনারাও জানেন। হ্যাঁ, তো আমরা সে পর্যন্ত এখানে অপেক্ষা করব আর কি। তবে এখান থেকে হচ্ছে ইমেজ তৈরি করলে আপনার ইমেজ কোয়ালিটিটা ভালো দেয়। তো আমি আপ স্কেল থেকে শুরু করে এসইও পর্যন্ত দেখাবো, সো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন চাইলে স্কিপ করতে পারেন। দেখেন আমাকে কিন্তু এখানে হচ্ছে চারটা ইমেজ দিয়েছে, চারটা থেকে যে কোনো একটা হচ্ছে আমি এখান থেকে ডাউনলোড করে নিব। তো আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমি আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে এটা দেখাই। আচ্ছা, প্রম্পটটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাও তৈরি করি। ওকে, জেনারেট। দেখুন আমার ইমেজটা কিন্তু দিয়ে দিয়েছে তারা। হ্যাঁ, তো আচ্ছা আমি এখান থেকে ধরেন যে এটা ডাউনলোড করে নিব আর কি, বা যে কোনো ইচ্ছা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটা হচ্ছে ভিপিএনটা অফ করে দিই। আশা করি এই প্রবলেমটা আপনাদের সলভ হয়ে গেছে, যে এটা যাদের প্রবলেম হচ্ছে আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমি মেমোরিতে আসব, এই দুটা তৈরি করলাম, এখান থেকে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করব আমি, এই দুইটা ধরবো এবং এটা হচ্ছে ইয়ে করবো আর কি।
আচ্ছা, এখন হচ্ছে আমি হচ্ছে ব্যবহার করব তোপাস গিগাপিক্সেল। তো এইটারও অনেকে হচ্ছে সেটিংসটা ইয়ে করতে পারে না। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে ফাইলে আসবেন, হ্যাঁ সরি এডিটে আসবেন। এডিটে আসার পরে এখানে হচ্ছে পারফরম্যান্সে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে কি আপনাদের দেখবেন আছে সিপিইউ আছে, হ্যাঁ, যাদের হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, তাদের এই যে এই লেখাটা আসবে। এখান থেকে আমি যদি দেখাই, এই যে গ্রাফিক্স কার্ড যদি থাকে তাহলে হচ্ছে এটা অলওয়েজ এটা করে দিবেন, হ্যাঁ, এটা করলে আপনাদের একটু ফাস্ট কাজ করবে। করার পর এখানে সেভ করে দিবেন। এখন হচ্ছে আমি দুটো ইমেজ নিয়ে আসি। এই দুটো নিয়ে আসার পর এখান থেকে দেখেন আমার সেটিং আছে তিরিশ চল্লিশ তিরিশ, ঠিক আছে, এবং সিক্স আমি দিয়েছি। এটা অবশ্যই করবেন। আর কোয়ালিটি এখানে হচ্ছে এআই মোড হচ্ছে স্ট্যান্ডার্ড দিবেন। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এক্সপোর্ট টু ইমেজে ক্লিক করবেন। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে দেখেন এখানে হচ্ছে যদি আপনাদের এরকম সংখ্যা থাকতে পারে, হ্যাঁ, এটা কেটে দিবেন, এরকম স্বাভাবিক অবস্থায় রাখবেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনারা কোথায় নিতে যাচ্ছেন, এখান থেকে হচ্ছে আপনি সুন্দর একটা ফোল্ডার এখানে ক্রিয়েট করে নেবেন। যে আমি একটা ফোল্ডার নিলাম, তিনে ঢুকাই দিলাম আর কি। তো এরপরে হচ্ছে আপনারা জেপিজি, জেপিজির ক্ষেত্রে হচ্ছে দেখেন আমি যদি এখানে পিএনজি দিই, পিএনজি দেওয়ার পরে এখানে এখান থেকে কম্প্রেস আছে, হ্যাঁ, এখান থেকে হচ্ছে এইট বিট করে দিবেন, অলওয়েজ এইট বিট, এবং এস আর জিবি করে দিবেন যারা পিএনজি ইয়ে করবেন। আর জেপিজির ক্ষেত্রে হচ্ছে কি জেপিজি দিবেন, জেপিজি দেওয়ার পরে এখানে নিউ ফোল্ডার ক্রিয়েট করার পরে এখানে হচ্ছে একশো পার্সেন্ট কোয়ালিটি দিবেন, হ্যাঁ, কোয়ালিটি একশো পার্সেন্ট দিবেন এবং হচ্ছে এস আর জিবি দিবেন, দেওয়ার পরে সেভ করে দিবেন। দেখেন এটা হচ্ছে আমার আপ স্কেল হচ্ছে, দেখুন আমার হচ্ছে আপ স্কেল কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমি কেটে দিব। এখন হচ্ছে এটাকে হচ্ছে আমরা এসইও করে নেব। এখন আমার এই ছবিগুলোকে আপনার হচ্ছে মেটাডাটা জেনারেট করার সময়, তাই না? তো এটা হচ্ছে আমি ডিলিট করে দিই আগেরটা, এবং হচ্ছে তিন নম্বর ফাইলে আছে। তো এটা ধরে সর্বপ্রথম আপনারা কি করবেন, রিনেম করে দিবেন। আচ্ছা, রিনেম করা শেষ। এখন হচ্ছে আমরা এসইও করবো। এসইও করার জন্য আমরা ফ্রি সফটওয়্যার ব্যবহার করব, সেটা হচ্ছে রবি টেকনোলজি। হ্যাঁ, এরকম একটা সাইট আমিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আপনাদের মাঝে, হ্যাঁ, সবাই দোয়া করবেন। তো এগুলো হচ্ছে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, লিঙ্কটা ভালোভাবে দেখে নিন, গুগলে এসে সার্চ করবেন, পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে এই দুটো ইমেজ ধরবো এবং হচ্ছে নিয়ে আসবো। নিয়ে আসার পরে হচ্ছে এখান থেকে জেনারেট নাই ক্লিক করে দিব। জেনারেট নাই ক্লিক করে দিলেই দেখেন এখানে একটু সময় নেবে, দেন হচ্ছে এটা হয়ে যাবে। দেখেন কমপ্লিট একটা, এবং হচ্ছে দুইটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ডাউনলোড অলে ক্লিক করে দিব। ডাউনলোড অলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে ডাউনলোড সিএসভিতে ক্লিক করব।
আচ্ছা, এরপরে হচ্ছে আমি আপনাদেরকে বারবার কিন্তু এই অ্যাকাউন্টটাই দেখাই, এই অ্যাকাউন্টেই কিন্তু হচ্ছে আমি কাজ করি। দেখেন আলহামদুলিল্লাহ একটা ডাউনলোডও চলে এসেছে। হ্যাঁ, এটা কিন্তু আমি আপলোড করেছি কয় তারিখে দেখেন, এটা আপলোড করেছিলাম বারোই আগস্ট, অ্যাপ্রুভ করেছিল। তো যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মাত্র দুইশো ষোলোটা ফাইল, আস্তে আস্তে ডাউনলোড ইনশাল্লাহ বাড়বে। তো হচ্ছে এখন হচ্ছে আমি আপলোডে ক্লিক করে দিব। দেখেন আমি হচ্ছে এখান থেকে এই দুইটা আপলোড করে দিব। হ্যাঁ, আমার দুইটা হচ্ছে আপলোড শেষ। এখন হচ্ছে আপলোড সিএসবিতে ক্লিক করে আমি সিএসবিটা এখানে হচ্ছে আপলোড করে দিব এবং হচ্ছে রিফ্রেশ। আচ্ছা, দুইটা হয়ে গেছে। এখন এই দুইটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফটোই থাকবে এবং এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে ক্রিয়েটিভ এআইটা দিয়ে দিবেন এবং পিপুল অ্যান্ড প্রপার্টি এটা টিকমার্ক করে দিবেন, দিয়ে হচ্ছে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে স্পোর্টের মধ্যে যাবে, হ্যাঁ, এবং এটা হচ্ছে এখান থেকে স্টেট অফ মাইন্ডে দিবেন, দেন সেভে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে কি এখানে আপলোড করে দিবেন। দেখুন বিড়াল। আচ্ছা, এখন আমি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করলেই আশা করি যে হচ্ছে এগুলো, আর এর আগে যেগুলো আপলোড করেছিলাম ভেক্টর, হ্যাঁ, এগুলো এখন আন্ডার রিভিশনে আছে, এখনও রিজেক্ট করে নাই। তো আশা করি যে এগুলো সব একসাথে অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, অ্যাকসেপ্ট করলে আমি গ্রুপে দিয়ে দিব। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার গ্রুপে অ্যাড হন নাই তারা তাড়াতাড়ি আমার গ্রুপে অ্যাড হয়ে যান। ভিডিও ডেসক্রিপশানে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটাই পর্যন্তই। হ্যাঁ, এর পরবর্তীতে হচ্ছে আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।